ওয়াও, খুব সুন্দর। আসলে এই নৌকাটা অনেক সুন্দর। ঠিক আছে, আপনারা আপনারা দেখতে পারছেন যে আমরা এখন কোথায় আছি। হ্যাঁ, আমরা আছি উত্তরা দিয়াবাড়ি ঠিক লেগেই, যেখানে কায়াকিং ভ্রমণ বা নৌকা ভ্রমণ হয়ে থাকে। ঠিক আমরা এখন সেই লেকের মাঝখানে চলে আসছি। অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। ওয়াও, এই লাগাই দিবা তো ব্রেক।
কিছু হবে না। হ্যাঁ, ধরে সরাই দে। এই তো সাবাস।
নাইস।
ইয়েস, রাফি পারে এবার।
আমরা কিন্তু এখন সিএনজির মধ্যে আছি, ঠিক আছে। আমরা আজকের গন্তব্য হচ্ছে দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি। দিয়াবাড়ির জায়গাটা আপনার কাছে আজকে আমি দেখানোর চেষ্টা করব। সাথে আছে শফিক, শফিক মন্ডল জি আর মানিক। তো সাথে থাকবেন, আমরা যাচ্ছি দিয়াবাড়ি।
ওকে।
আমরা সিএনজি করে যাচ্ছি দিয়াবাড়ি। আসলে সিএনজির গতি খুবই দ্রুত, রাস্তাঘাট ফাঁকা, এই কারণে অনেক দ্রুত ভাবে যাচ্ছি। তো আমরা যাচ্ছি আজকে মোহাম্মদপুর থেকে। আর আপনারা যারা দিয়াবাড়ি যাইতে চান অবশ্যই যাবেন, দিয়াবাড়ি নাকি অনেক সুন্দর দেখতে। তো আমরা এখন পর্যন্ত যেতে পারি নাই, আমরা যাব, তারপর আপনাদেরকে দিয়াবাড়ি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা প্রায় দিয়াবাড়ির কাছাকাছি চলে আসছি। আমরা উত্তরা প্রবেশ করলাম সিএনজি করে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে দিয়াবাড়ির সেই ফেমাস জায়গাটা আমরা আমরা কিন্তু এই মুহূর্তে সিএনজি থেকে নামলাম। আমরা এখন দিয়াবাড়িতে। তো আমরা যাব সেই বোট ক্লাবে, যেখানে দিয়াবাড়ি সবচেয়ে ফেমাস একটা জায়গা। তো সাথে থাকবেন, ভিডিও দেখবেন, শেয়ার করবেন। উত্তরা মেট্রো রেলের নিচে নিচ দিয়ে যাচ্ছি এবং আজকের যে উত্তরা যে স্পটটা সবচেয়ে ফেমাস সেখানে যাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা মিরপুর থেকে আসতে চান অবশ্যই আপনারা শুক্রবার মেট্রো রেল অবশ্যই বন্ধ, আপনারা মেট্রো রেলে আসতে পারবেন না। অন্য অন্য দিনগুলোতে মেট্রো রেল করে এই দিয়াবাড়ি ভ্রমণ করতে পারবেন বা আপনারা সিএনজি করে আসতে পারবেন ঢাকা শহরের যে কোনো প্রান্ত প্রান্ত থেকে, বা যারা মিরপুর থেকে আসতে চান অবশ্যই তারা রিক্সা করে আসতে পারবেন। রিক্সা ভাড়া আসলে খুবই কম। তো এটা হচ্ছে সেই দিয়াবাড়ির, আমরা কিন্তু এখন সেই দিয়াবাড়ি উত্তরা দিয়াবাড়ির নৌকা ভ্রমণ করার সেই জায়গাটাতে চলে আসছি। তো আমরা একটু পরে সেখানে যাব এবং সেটা রিভিউ দিব। তো ঠিক এপাশে কিন্তু একটা ভূতের বাড়ি আছে, আপনারা চাইলে সেই ভূতের বাড়িও ভ্রমণ করতে পারবেন একসাথেই। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো কিন্তু ছোট ছোট বোট আছে, আমরা একটু পরে সেই বোটগুলোতে উঠবো এবং এক্সপিরিয়েন্স কেমন আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব। আর তার আগে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। এটা হচ্ছে ভূতের বাড়ি, এটা হচ্ছে মেইন গেট। তো এখানকার পরিবেশ কেমন সেগুলো আপনার কাছে শেয়ার করতে। ভূতের বাড়ি ঢুকতে গেলে আপনাদেরকে টিকিটের মূল্য পঞ্চাশ টাকা লাগবে, প্রত্যেক জনকে পঞ্চাশ টাকা করে। তারপরে আপনারা ভূতের বাড়িতে ঢুকতে পারবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, গাড়ি পার্কিং রাখা জায়গা। আপনারা চাইলে এখানে গাড়ি পার্কিং করতে পারবেন, বাইক পার্কিং করতে পারবেন। সামনে দেখতে পারছেন যে এটা হচ্ছে metro rail, Uttara centre metro rail. আর আমরা কিন্তু এই মুহূর্তে আছি দিয়াবাড়িতে। আর দিয়াবাড়িতে আসলে আপনারা দেখতে পারবেন যে কত সুন্দর একটা জায়গা, যে এবং রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, আর খুবই কিন্তু জঙ্গল, ঠিক আছে, অনেক গাছপালা। আর মেট্রো রেলটা দিয়াবাড়ির ঠিক মাঝ সেন্টার দিয়ে চলে গেছে। আমরা কিন্তু আজকে দিয়াবাড়ির এই কায়াকিং সেন্টারে যাব এবং যেখানে নৌকা ভ্রমণ নৌকা ভ্রমণ করা যায় সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। আর আমরা আছি এখন দিয়াবাড়ির ঠিক মেট্রো রেলের একশো গজ দূরে। এই জায়গাটাও অনেক সুন্দর। আর সামনে দেখতে পারছেন এই
আমি জানার শফিক।
হ্যাঁ সামনে দেখতে পারছেন শফিক। আসলে শফিক সাথে আছে, শফিককে নিয়ে আমি পুরো দিয়াবাড়িটা ঘুরবো আর শেষে আমরা নৌকা ভ্রমণ করব। এটা হচ্ছে সেই দিয়াবাড়ি। আর সামনে দেখতে পাচ্ছেন মানিক সাহেব। আসলে মানিক সাহেব একটু ডিপ্রেশনে আছে, ঠিক আছে, মানে দিয়াবাড়িটাও পুরো এখনো ঘুরতে পারে নাই এ কারণে। তো সাথে থাকবেন। আসলে রে ভাই, দিয়াবাড়ি আসতে হলে আপনারা অবশ্যই সিঙ্গেল আসবেন না, সিঙ্গেল আসলে আসলে মজা পাবেন না। আমরা কিন্তু তিনজন আসছি, এই যে মানিক, আমরা কিন্তু সিঙ্গেল আসছি, এই কারণে আমরা একটু অন্যরকম ফিল অনুভব করতেছি, ঠিক আছে।
Deep pain, deep pain.
কি Deep pain.
কায়াকিং করতে হলে এখান থেকে টিকিট কাটতে হবে, আর প্রতি টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা করে। একটা নৌকাতে দুইজন তিনজন উঠতে পারবে, অর্থাৎ একজন উঠলেও একশো টাকা আর তিনজন উঠলেও তিনশো টাকা দিতে হবে। এখান থেকে টিকিট কাটতে হবে। তারপর আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বোট ছোট ছোট, সেগুলোতে উঠতে হলে আপনাদেরকে অবশ্যই এখানে টিকিট কাটতে হবে। আর টিকিট কাটতে হলে আপনারা যদি কায়াকিং করতে আসেন অবশ্যই দিয়াবাড়ি উত্তরা সেন্টার থেকে মেট্রো রেলে নামতে হবে, তারপর আপনারা এখানে আসবেন। এখানে অনেক ভিড় আসলে অন্য অন্য দিনের চেয়ে, আজকে যেহেতু অফ ডে এই কারণে হয়তো আজকে লোকজন বেশি। আমরা অবশেষে এই যে টিকিট পেয়েছি, এখন আমরা ঠিক বোটে উঠবো। বোটে উঠতে গেলে অনেক সিরিয়াল দিতে হবে, ঠিক আছে। আমরা টিকিট নিলাম তিনজনে তিনশো টাকা দিয়ে। তো আমরা এখন ঠিক সিরিয়াল দিয়ে যাচ্ছি।
তাড়াতাড়ি টিকিট নিয়ে
এটা হচ্ছে সিরিয়ালের লাইন আর কি, অনেক লোক। তো আসলে আমাদেরকে সময় দিল দশ মিনিট, দশ মিনিটের মধ্যে আমরা বোটে উঠতে পারবো।
হ্যাঁ দেন এক পাশ দিয়ে দেন।
আমরা কিন্তু ঠিক আধা ঘন্টা ওয়েটিং থাকার পর আমরা এই বোটটা পাইছি। আসলে আপনারা যারা উত্তরা দিয়াবাড়ি কায়াকিং করতে আসবেন, অর্থাৎ নৌকা ভ্রমণ করতে আসবেন, তাহলে অবশ্যই টিকিট কাটতে হবে। টিকিটের জন প্রতি হচ্ছে একশো টাকা করে দিতে হবে। আর সময় থাকবে তিরিশ মিনিট, অর্থাৎ আধা ঘন্টা সময়। তার মধ্যে আপনাদেরকে যতটুকু পারেন আপনারা এই জায়গাটা ঘুরে আসতে পারবেন। আর দেখতে পাচ্ছেন যে আসলে এটা হচ্ছে metro rail, Uttara metro rail স্টেশনের ঠিক এক ওই জায়গায় যদি আপনারা নামেন তাহলে আপনারা ঠিক এক মিনিট হাঁটলে এই স্কাইডিং পেয়ে যাবেন। খুব সুন্দর, নাইস। মানিক, মানিকের এক্সপিরিয়েন্স খুব সুন্দর। আমরা কিন্তু ঠিক এখন এই আসলে এটা কি বলবো, ইয়া বলবো না, এটা জায়গাটা কি বলবো, নদী কেমনে হয়, নদী তো এটা হচ্ছে লেক পার্ক, ঠিক আছে, উত্তরা লেক। যারা আসবেন অবশ্যই খুব ভালো একটা জায়গা, হ্যাঁ, খুব নিরিবিলি এবং খুব ভালো সুন্দর। আমি আপনাদেরকে পুরো এই লেকটা, এই লেকের যে পুকুরটা অবশ্যই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, পুরোটা সাথে থাকবেন। আর আমরা আসলে আমাদের এই আজকের মাঝি হচ্ছে নৌকার মাঝি হচ্ছে মানিক, আর পেছনে হচ্ছে শফিক, ঠিক আছে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা অবশ্যই একটি লাইক এবং লাইক করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা আসলে চেষ্টা করি মাঝে মাঝে এই ব্লগ ভিডিও দেওয়ার। আসলে মূলত আমি এগুলো ভিডিও কমই ছাড়ি, তো আপনাদের অনুরোধে, দর্শকদের ভালোবাসায়, ঠিক আছে, মাঝে মাঝে ঘুরতে যাই, যেখানে ঘুরতে যাই সেখানে দু একটা ভিডিও বানাই, বানাই আপনাদের কাছে শেয়ার করে থাকি। আর মূলত
মধু হই হই আরে বিষ খাওয়াইলা কোন কারণে, ভালোবাসার দাম না দিলা
মানিক সাহেব, মানিক সাহেব এখন গান গাইবে, ঠিক আছে। ওয়াও, খুব সুন্দর, আসলে এই নৌকাটা অনেক সুন্দর, ঠিক আছে।
কোন কারণে,
আপনারা ঠিক এই বোটটাতে আপনারা শুয়ে একদম স্থিরভাবে শুয়ে থাকতে পারবেন এবং সুন্দরভাবে থাকতে পারবেন।
দাম না দিলা।
মেট্রো মানিক, আসলে তুমি বলো কিছু,
আমি আর কি বলবো, আসছি ঘুরতে,
ঘুরতে আসছো দিয়াবাড়ি, কেমন লাগলো তোমাকে?
হম অনেক ভালো লাগতেছে,
আসলে আমরা তো অনেকক্ষণ দিয়াবাড়ি ঘুরলাম, আসলে দিয়াবাড়ির পরিবেশটা কেমন লাগলো তোমাকে?
ভালো, অনেক ভালো।
ভাই সবই কিছু বলো।
পরিবারের পরিজন নিয়ে আসলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু আমার তো ব্যাচেলার, বর্তমানে ব্যাচেলার আছি, তার কারণে একটু ভালো লাগাটা
যে দুঃখের দুঃখের বিষয় হচ্ছে আমরা তিনজনে ব্যাচেলার, ব্যাচেলার আসলে ভালো, ব্যাচেলার এসে আসলে মজা পাই নাই।
মজা পায় নাই।
যারা আসতে চান, ঠিক আছে, জোড়া নিয়ে আসবেন, তাহলে একটু এনজয় করতে পারবেন এই দিয়াবাড়িটা।
ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই, গার্লফ্রেন্ড নিয়ে আসলে আরো বেশি মজা লাগতো ওই জায়গায়।
তারপর আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চান অবশ্যই নিয়ে আসবেন। আসলে আমরা এই বোট জার্নি করতেছি, আসলে আমাদের কাউকে কিন্তু লাইফ জ্যাকেট দেওয়া হয় নাই। লাইফ জ্যাকেট আছে এখানে?
আমার লাইফে প্রয়োজন নাই, আমি সাঁতার জানি।
আসলে লাইফ জ্যাকেট নাই। যারা যারা সাঁতার জানেন না অবশ্যই যদি এই বোটে ওঠেন তাহলে আপনাদেরকে লাইফ জ্যাকেট নিতে হবে, ঠিক আছে? তাহলে আপনারা নিরাপদে এই নৌকা ভ্রমণ করতে পারবেন। এই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। ওয়াও, নাইস নাইস, অসাধারণ একটা ভিউ আসতেছে। সামনে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, অনেকগুলো হাউজিং। আসলে হাউজিং এর যদি লুকটা নেন কিন্তু দেখতে পারবেন যে নাইস। যখন বেলাটা অর্থাৎ এই সূর্যটা নিচে যাচ্ছে ততই কিন্তু একদম সৌন্দর্য ফুটে আসতেছে, ঠিক আছে। আপনারা যারা উত্তরা আসবেন অবশ্যই এই নৌকা ভ্রমণটা করবেন, তাহলে লাগাই দিবা তো ব্রেক।
নাও, কিছু হবে না। হ্যাঁ, ধরে সরাই দে। এই তো সাবাস।
নাইস।
ইয়েস, রাফি পারে এবার।
দর্শক, আমরা কিন্তু এতক্ষণ এই নৌকাটা ভ্রমণ করলাম আর কি, নৌকাটা চালাইলাম স্কাইং। তো পাশে দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। আপনারা চাইলে সেখান থেকে কিছু খেতে পারবেন, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর খাবার হয়। আমরা আসলে আধা ঘন্টার জন্য এই নৌকাটা ভাড়া নিয়েছিলাম, আধা ঘন্টার জন্য জনপ্রতি একশো টাকা করে নিয়েছিলাম। আমরা তিনজন ছিলাম, তিনজনে তিনশো টাকা দিয়ে নিছি। তো আসলে আপনারা যারা দিয়াবাড়ি আসবেন অবশ্যই আপনাদেরকে এই নৌকা ভ্রমণ করতে হলে অবশ্যই আপনাদেরকে টিকিট কাটতে হবে, আর টিকিট কাটার পর আপনাদেরকে সিরিয়াল ধরে সেই নৌকা ভ্রমণ করতে হবে, ঠিক আছে। আমরা এখন সময় শেষ, আমরা ঠিক এখান থেকে উঠছিলাম, আমি আবার এখানে এখানে আসলাম। আসলে এখানের পরিবেশটা দেখতে পাচ্ছেন যে আসলে অনেক লোক কিন্তু সবাই কিন্তু সিরিয়ালের অপেক্ষা আছে, ঠিক আছে। সবাই কিন্তু টিকিট হাতে নিয়ে বসে আছে। তো আমরা চেষ্টা করব নেক্সট টাইম অন্য কিছু দেখানোর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।